Hello viewers, welcome to SHRUSHTI SHIKHALAYA. সংরক্ষণের সুযোগ নিলে অসংরক্ষিত পদে চাকরির জন্য আর বিবেচিত হবেন না। সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ রায় দিয়েছে, সেই রায় নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। আমরা সঠিক ও খবর প্রথম দিয়ে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। চলুন, in the Supreme Court of India Civil Appeals Jurisdiction একটি নিয়োগ সংক্রান্ত বিষয়ে এই রায় দিয়েছে। Staff Selection Commission publish employment notification recruitment constable G D in B S F, C R P F, I T B P, S S B, N I A and S S F and rifleman in Assam Rifle comprising physical test, written examination and medical examination. সেখানে কিছু সংখ্যক প্রার্থী অ্যাপ্লাই করেছিল যারা সংরক্ষণের সুযোগ নিয়েছিল। কি বলা রয়েছে দেখে নিন। All the respondent writ petitioner avail of such age relaxation for participation in the recruitment process. However, they are declared unsuccessful as they had scored marks lower than the last selected candidate in O B C category of various department, but their marks were higher than the last selected candidate in unreserved category for those department, claiming that though the permit the to migrate the unreserved category. অর্থাৎ তাদের আবেদন ছিল হাইকোর্টে যে তারা যেহেতু আনরিজার্ভ ক্যাটাগরির কাট অফ ক্লিয়ার করেছে, তারা ওবিসি ক্যাটাগরির কাট অফ ক্লিয়ার করতে হবে, তাদেরকে আনরিজার্ভ ক্যাটাগরিতে স্থানান্তর করে দেওয়ার আবেদন জানিয়েছিল, যেটা হাইকোর্ট মান্যতা দিয়েছিল। কিন্তু সেই মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। সেখানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে, কোনো রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট কোনো পরীক্ষাতে যদি সংরক্ষণের সুযোগ নিয়ে থাকে, সেখানে এজ রিল্যাক্সেশন হোক, মার্কসের হোক, তাহলে ওই ক্যাটাগরি ওই রিজার্ভেই কম্পিটিশান করতে পারবে। সেক্ষেত্রে তারা যে অসংরক্ষিত পদ অর্থাৎ ইউআর রয়েছে, সেখানে গিয়ে কোনোভাবে কম্পিটিশান করতে পারবেন। আজকে ছিল এই পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন।